জোড়াসাঁকো থানার OC-কে চড়কাণ্ডে এই মুহূর্তে কলেজ স্ট্রিটে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস। সরাসরি আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো, সরাসরি তোমাকে দেখাবো কলেজ স্ট্রিটের ঠিক মোড়ে এই মুহূর্তে কিন্তু আংশিকভাবে রাস্তা কার্যত অবরুদ্ধ রেখেছে TMCP বা তৃণমূলের ছাত্র ছাত্র সংগঠন। এবং গতকালকে আমরা জানি যে সিপিএম এর তরফে এসএফআই নেত্রী তিনি যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, যখন তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় জোড়াসাঁকো থানার অফিসার ইনচার্জকে নিগ্রহ করা হয় এবং সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে যারা TMCPর যারা সদস্যরা রয়েছেন তারা ঠিক কলেজ স্ট্রিটের মুখে তারা এই মুহূর্তে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেখানে রয়েছেন ছাত্র নেতারা এখানে রয়েছেন এবং আংশিকভাবে তারা এই রাস্তা অবরুদ্ধ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ রাস্তা তুমি দেখতে পাচ্ছ যে একদিকে যেটা শিয়ালদার দিকে যাওয়ার রাস্তা রয়েছে, অন্যদিকে কলেজ স্ট্রিট এবং অন্যদিকে সেন্ট্রাল এভিনিউ যাওয়ার যে রাস্তা রয়েছে, প্রায় অনেকটাই এই মুহূর্তে কিন্তু যানজট সেখানে রয়েছে এবং প্রায় দশ মিনিট ধরে তারা এখানে রাস্তা অবরোধ করেছেন। কি দাবি তারা সরাসরি জেনে নেবো। অভিরূপ, ঠিক কি দাবি তোমরা এখানে আংশিকভাবে রাস্তা ব্লকেট করে রেখেছো, দাবিটা ঠিক কি বা বিক্ষোভটা কেন?
গতকাল যে দৃশ্য আমরা দেখেছি, আজ কলেজ স্ট্রিট মোড়ের সামনে যেভাবে এসএফআই অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত দিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি।
এখানে তোমাদের দাবিটা ঠিক কি?
গতকাল আমরা এফআইআর করেছি, অবিলম্বে ওই এসএফআই এর ছাড়পোকাগুলোকে ধরে হেফাজতে নিতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং আইনি ব্যবস্থা নিতে হবে। আইন কেউ হাতে তুলে নিতে পারে না, কোনো রাজনৈতিক দল আইন শৃঙ্খলার ঊর্ধ্বে নয়।
এখানে এই বিক্ষোভ কতক্ষণ চলবে? আর কারণ অনেকটা জায়গাতে যানজটও তৈরি হয়েছে।
আমরা এখন চালাবো। গতকাল ধর্মঘট যখন করেছে তখন আপনারা এই প্রশ্ন করেননি। আজকে তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমেছে, তারা ভেবেছে আমরা ঘরে বসে গেছি। আজ থেকে বোঝানো শুরু, আজ থেকে পাল্টা লড়াই শুরু। তারা বলেছে ক্যাম্পাসে চালিয়ে খেলা হবে, আমরা বলছি ক্যাম্পাসে আরো জোরে গতিতে চালিয়ে খেলা হবে।
তোমার হাতে একটা ছবি দেখা যাচ্ছে এখানে, বর্ণনা মুখোপাধ্যায় অফিসার ইনচার্জ রয়েছেন, কি রয়েছে ছবিতে, কি রয়েছে?
এই ছবিতে, এই ভিডিওতেই দেখা গেছে যে এই ছাত্রী, এই এসএফআই এর নেত্রী, সে অফিসার অন ডিউটি অফিসারের গালে চড় মারছে। এবং দুদিন আগেই দেখা যাচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাকে কোলে বসিয়ে দাঁত বার করে হাসছেন। ক্যালকাটা ইউনিভার্সিটির ইল্লিগাল ভিসির সাথে এই বর্ণনার কি সম্পর্ক? যে দুদিন কোথা থেকে ইন্ধন আসছে আমরা কি বুঝতে পারছি না? তিনি একজন সরকার বিরুদ্ধ বিরুদ্ধ মানে মনোভাব্য মহিলা, তার ঘরের মধ্যে কিভাবে এই বাইরের বহিরাগত বসেছে গিয়ে? যারা বড় বড় কথা বলে বহিরাগতদের নিয়ে, তারা নিজেরাই হারমাদদেরকে ঘরের মধ্যে বসিয়ে ইন্ধন দিচ্ছে। দেখুন।
অর্থাৎ এই যে ছবি দেখানো হচ্ছে সেখানে বর্ণনা মুখোপাধ্যায়ের ছবি রয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি উপাচার্য রয়েছেন তার ঘরে রয়েছে। অন্যদিকে আরো একটি ছবি দেখানো হচ্ছে গতকালকে ঠিক যে সময় ডিটেন করা হয় সেই সময়কার ছবি। অর্থাৎ এই ছবিগুলোকে সামনে রেখে তারা কিন্তু এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে তারা স্লোগান তুলছেন এবং বর্ণনা মুখোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেই দাবিকে কেন্দ্র করে তারা কিন্তু এই মুহূর্তে ঠিক কলেজ স্ট্রিটের যে মুখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাস্তা বা জাংশন পয়েন্ট।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সুকান্ত, তোমাকে আপাতত ধন্যবাদ।